মৃত্যু এমন এক সত্য যাকে অস্বীকার করার ক্ষমতা কোনো মানুষের নেই। যে নবজাতক শিশুটি আজ পৃথিবীতে এসেছে, সেও একদিন মৃত্যুর দিকে এগিয়ে যাবে। কিন্তু প্রশ্ন হলো, মৃত্যুর পরে কি হয়? একজন মানুষ যখন নিঃশ্বাস ফেলে শেষবারের মতো, তখন সে কি কিছু টের পায়? কবরের ভিতরে সে কি বুঝতে পারে? আজ আমরা এই বিষয়ে জানব কোরআন ও হাদিসের আলোকে। মৃত্যুর পর মৃত ব্যক্তি কি বুঝতে পারে? প্রথম অধ্যায়, মৃত্যু, শরীর থেকে আত্মা বিদায়। ইনসান যখন মারা যায়, তার আত্মা আল্লাহর হুকুমে দেহে থেকে বের হয়ে যায়। কোরআনে আল্লাহ বলেন, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। হাদিসের উদ্ধৃতি, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুমিন ব্যক্তির আত্মা বের হয় যেন পানি কলসি থেকে বের হয়, আর কাফেরের আত্মা টানা হয় যেন মুচড়ে পড়া লোহার উপর দিয়ে কাপড় টানা হয়। একজন বৃদ্ধ পিতার মৃত্যুর সময় সন্তানেরা তার চোখের পানি দেখতে পায়, কিন্তু কথা বলতে পারে না। কিন্তু চোখে ভয়ের ছাপ, মুখে আলো, এগুলো কি আত্মার উপলব্ধি? আত্মা কোথায় যায়? আত্মা চলে যায় আল্লাহর পক্ষ থেকে প্রেরিত ফেরেশতাদের কাছে। মুমিনের আত্মা জান্নাতের সুগন্ধি ও আনন্দে ঢেকে রাখা হয়, আর অবিশ্বাসীর আত্মা হয় সংকুচিত, বিদ্বেষগ্রস্ত ও কষ্টদায়ক অবস্থা। ইবনে কাইয়িম রাহিমাহুল্লাহ এর বর্ণনা, আত্মার জন্য এক আলমে বরযাখ আছে, যেখানে আত্মা অবস্থান করে কিয়ামত পর্যন্ত। কবর আলোর স্থান না শাস্তির গর্ত? কবরের জীবন। হাদিসে এসেছে, কবর জান্নাতের একটি বাগান কিংবা জাহান্নামের একটি গর্ত। মুনকার নাকীরের প্রশ্ন, তোমার রব কে? তোমার দিন কি? তোমার নবী কে? মুমিনের উত্তর ও শান্তি। উত্তর দিতে পারলে জান্নাতের জানালা খুলে যায়। কাফের বা মুনাফিক উত্তর দিতে পারে না, তখন সে বলে, হায়, আমি জানি না। তার কবর সংকুচিত হয়ে যায় এমনভাবে যেন পাঁজরের হাড় গুঁড়িয়ে যায়। মৃত কি জীবিতদের কথা শুনতে পায় বা বুঝতে পারে? হাদিস। বদর যুদ্ধের পরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাফেরদের মৃতদেহের দিকে বলেন, তোমরা কি এখন বুঝতে পারছো তোমাদের সাথে আমি যা বলেছিলাম তা সত্য ছিল? সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া রসুলাল্লাহ, তারা তো মৃত। তিনি বললেন, তোমরা যেমন শুনছ তারাও তেমন শুনছে। এর অর্থ কি? তারা শুনতে পায় কিন্তু উত্তর দিতে পারে না। এই শ্রবণতা ইহজাগতিক নয়, এটা বিশেষ আন্তিমিক অনুভব। মৃত ব্যক্তির কষ্ট ও শান্তি কি কি কারণে হতে পারে? শিরিক বা কুফরি মৃত্যুর কষ্ট বাড়ায়।
ঋণ রেখে মারা যাওয়া। হাদিসে আছে, শহীদদের সব গুনাহ মাফ হয়, কিন্তু ঋণ নয়। সন্তানের কুকর্মেও কষ্ট হয়, সন্তানের দোয়া বা সাদকা দিলে শান্তি পায়। হাদিস, তোমাদের মৃত্যুবরণকারী আত্মীয়দের জন্য সাদকা করো, কারণ তা তাদের উপকারে আসবে। কবরবাসীর অনুভূতি কেমন? ইমাম গাজ্জালি রাহিমাহুল্লাহ বলেন, বারআখের জীবন ঘুমের স্বপ্নের মতো। যেমন কেউ দুঃস্বপ্নে কষ্ট পায় বা সুখ স্বপ্নে শান্তি পায়, মৃত ব্যক্তিও তেমন অনুভব করে। মৃতদের জন্য আমাদের করণীয় দোয়া করা, সাদকা জারিয়া, ইসলামিক জ্ঞান শিক্ষা দেওয়া, হজ বা উমরা করে তাদের নামে এহসান করা। হাদিস, মৃত ব্যক্তির আমল বন্ধ হয়ে যায় শুধু তিনটি জিনিস ছাড়া: সাদকায়ে জারিয়া, উপকারী জ্ঞান আর নেক সন্তান যে তার জন্য দোয়া করে। মৃত্যুর প্রস্তুতি ও আত্মশুদ্ধি। দুনিয়ার মোহে কাটিয়ে তওবা করো, নামাজ, রোজা, সুস্থ থাকা, দুনিয়ার প্রতি মোহে কমিয়ে কবরের সফরের প্রস্তুতি নেওয়া, পরকাল সম্পর্কে সচেতন থাকা। হে ইমানদারগণ, আল্লাহকে ভয় করো। প্রত্যেকেই যেন দেখে সে আগামী দিনের জন্য কি প্রস্তুত করেছে। মৃত্যুর পর মানুষ একা, কেউ পাশে থাকে না, কেউ সাহায্য করতে পারে না, শুধু তার আমল। আপনি কি আজ প্রস্তুত? যদি আজ মৃত্যু আসে, আপনি কি শান্তিতে যেতে পারবেন? চলুন এখনই প্রস্তুতি নেই। আমাদের আত্মীয় প্রিয়জন যারা চলে গেছেন তাদের জন্য দোয়া করি আর নিজেকে শুদ্ধ করে তুলি, যেন আমাদের কবর হয় জান্নাতের একটি বাগান। হে আল্লাহ, আমাদের মৃত্যু সহজ করো, কবরকে আলোকিত করো, আমাদের কবরে শান্তি দান করো এবং কিয়ামতের ভয়ের দিন নিরাপদ করো। আমিন ইয়া রাব্বাল আলামিন।